নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত এবং যারা ওয়েটিং প্রার্থী রয়েছেন তাদের জন্য BIG BIG update. হ্যাঁ বন্ধু, একেবারে ঠিক শুনছেন। 4/9/2025 তারিখে কন্টেম মামলা এবং 233 review মামলার একটা ফাইনাল জাজমেন্ট আসতে চলেছে। ওয়েটিংরা কোন পথে চাকরি পাবে এইটা সকলের কাছে নির্দিষ্ট হয়ে যেতে চলেছে। ওয়েটিংদের যে চাকরি হবে এটা হয়তো এক প্রকার নিশ্চিত, কারণ 14,052 জনের নিয়োগের যেহেতু অর্ডার রয়েছে, তাহলে সেইখানে সকলেরই জবটা হবে। জবটা কোন পথে হতে পারে, সেটা সিট আপডেটের মাধ্যম দিয়ে না সিট কনভার্টের মাধ্যম দিয়ে। এর আগের দিনের শুনানি যারা লক্ষ্য করেছেন তারা রীতিমতো জানেন যে কি সিট কনভার্ট করার মধ্য দিয়েই স্কুল সার্ভিস কমিশন আপার প্রাইমারির ওয়েটিংদেরকে চাকরি দিতে চায়। কোর্ট জানতে চেয়েছে তারা সিট কনভার্টটা কেমন করে করবে, category wise, subject wise, gender wise. সেই রিপোর্ট ফাইল করার কথা অবশ্যই করে স্কুল সার্ভিস কমিশনকে জমা দিতে বলেছিল। সেই জমা সম্ভবত হয়েছে বলেই বিশেষ সূত্র মারফত খবর। এরপর যে এই রিপোর্ট ফাইলে যদি সন্তুষ্ট হয় মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চ যদি সন্তুষ্ট হয়ে যায় তাহলে নিশ্চিত করেই সিট কনভার্টের মধ্য দিয়ে ওয়েটিংদের জব হবে। কিন্তু যদি সন্তুষ্ট না হয় তাহলে কিন্তু সিট কনভার্টের মাধ্যম দিয়ে জব হবে না ওয়েটিংদের। আইনজীবী মহলের যে খবর, বিশিষ্ট আইনজীবীরা যে কথা বলতে চাইছে সেটা হলো, নির্দিষ্ট রুল মোতাবেক সিট কনভার্ট করা যায় এবং সিট আপডেটও করা যায়, কিন্তু ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হয়ে যাওয়ার পর বা নিশ্চিতকরণের পর রিঅ্যাসেসমেন্ট যেমন বেআইনি, সিট আপডেট যেমন বেআইনি, সিট কনভার্ট তেমন বেআইনি, সুপার নিউমেরারি পোস্ট তেমন বেআইনি। যদি ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হওয়ার পর seat convert, seat update, supernumerary post এগুলো ক্রিয়েট করতে হয়, তাহলে বুঝতে হবে নিয়োগে দুর্নীতি হয়েছে বা অস্বচ্ছতা লক্ষ্য করা গেছে। তখনই কিন্তু ই মার্কশিট, ওএমআর শিট এইসব জিনিসগুলো চোখের সামনে ভাসবে। ঠিক তেমনটাই যে মিসম্যাচ লক্ষ্য করা গেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে 1463 জন প্রার্থীর ক্ষেত্রে অনিয়ম হয়েছে, যাদের মধ্যে দুজন প্রার্থীর ক্ষেত্রে শ্রেণী বিভাগের অমিল ছিল। 559 জন প্রার্থীর ক্ষেত্রে নম্বরের অমিল ছিল। 902 জন প্রার্থীর ক্ষেত্রে ওএমআর শিট বিকৃত করা হয়েছিল। ফলে দেখা যায় যে মেধা তালিকায় মোট আকার ছিল 14,052 জন, 1463 জন, 12,586 জন প্রার্থী। পরবর্তীকালে 920 জন প্রার্থীর বিকৃত ওএমআর শিট আরও যাচাই করা হয় এবং 81 জন প্রার্থীর নম্বর অমিল ছিল না বলে বাদ দিয়ে 821 জন প্রার্থী বিবেচনার ক্ষেত্রে হিসাবে স্থান পেয়েছিল। এবং এই অনুশীলনের ফলাফলে নিম্নরূপে একটি টেবিল তৈরি করা হয়। ফলে প্রায় 713 জনের মতো মিসম্যাচ লক্ষ্য করা গেছে আপার প্রাইমারির ক্ষেত্রে। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক শুনছেন যে 700 জন তাদের ওএমআর শিট এবং তাদের যে ই মার্কশিট এবং কমিশনের যে সার্ভার, তাদের মিসম্যাচ লক্ষ্য করা গেছে। তারপরেও আইন মোতাবেক, ডিভিশন বেঞ্চের অর্ডার মোতাবেক এই মিসম্যাচ থাকার ফলেও এই নিয়োগ হবে বা নিয়োগ হতে চলেছে। তাও আবার সিট আপডেট, সিট কনভার্ট এগুলোর মধ্য দিয়ে, কারণ ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হয়ে যাওয়ার পরে। আইনজীবী সূত্রে খবর, বিশিষ্ট আইনজীবী সূত্রে খবর, সেপ্টেম্বরের 4 তারিখের পর যদি ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত রয়েছে, যারা ডিভিশন বেঞ্চের পার্টি ছিল, তাদের জন্য যদি কমিশন কিছু না ভাবে, তাহলে কিন্তু নতুন করে সেপ্টেম্বরের 4 তারিখের পর থেকে একগুচ্ছ মামলা হতে চলেছে। হাইকোর্ট সূত্রে এমনই খবর, যেটা ইন্টারভিউ থেকে বঞ্চিতদের করা মামলা, যেটা দুর্নীতি, অনিয়ম এবং আরও ইত্যাদি ইত্যাদি কে কেন্দ্র করে একগুচ্ছ মামলা তৈরি হয়েছে বলে হাইকোর্ট সূত্রে খবর, যেটা কমিশনের অবস্থান এবং কোর্টের অবস্থানের উপর নির্ভর করছে। হ্যাঁ বন্ধু, আপার প্রাইমারির ফিজিক্যাল এডুকেশন, ওয়ার্ক এডুকেশনের কথা আপনারা ভালো করে জানেন যে তারা সুপার নিউমারারি পোস্টে নিয়োগ করতে চেয়েছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হওয়ার পর আবার সিট কনভার্ট করতে চাইছে, সেটা সম্ভব নয়।